আপনার সাথে কখনো কি এমন হয়েছে, রাতে গভীর ঘুম থেকে হঠাৎ ঘুম ভেঙে গেছে, আপনি বুঝতেই পারছেন না কোথায় আছেন, হঠাৎ বুক ধরফর করছে, মনে হচ্ছে কেউ বা কিছু খুব কাছেই আছে। রাত তিনটা পনেরো মিনিট, পুরো ঘর নিঃশব্দ, কিন্তু আপনার মনে অজানা এক ভয়। কেন এমন হয়? ঘুম ভাঙার পরেই কেন এত ভয় লাগে? আজকের এই ভিডিওতে আমরা জানব এই ভয় পাওয়ার পেছনে বিজ্ঞান, বাস্তব অভিজ্ঞতা এবং কিভাবে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন। আমাদের ঘুম মূলত কয়েকটি স্তরে বিভক্ত। যখন আমরা গভীর ঘুমে থাকি, আমাদের ব্রেইন প্রায় পঞ্চাশ পার্সেন্ট স্লো হয়ে যায়। কিন্তু আপনি যদি হঠাৎ সেই গভীর ঘুম থেকে জেগে ওঠেন, তখন আপনার মস্তিষ্ক সম্পূর্ণভাবে কাজ শুরু করতে পারে না। এটাকেই বলা হয় স্লিপ এনার্টিয়া, মানে ঘুম থেকে জেগে ওঠার পরের মাথা ঝিম ধরা সময়। এই অবস্থায় মানুষ ভয়ার্ত, বিভ্রান্ত আর প্রায় সময় ভুল সিদ্ধান্ত নেয়। বিশেষ করে রাতের বেলায় জাগলে, যখন পরিবেশ নিঃশব্দ আর অন্ধকার থাকে, তখন আমাদের মস্তিষ্ক ভয় তৈরি করে আরও বেশি। আমাদের মস্তিষ্কের ভয় পাওয়ার কেন্দ্র অ্যামিগডালা যখন সক্রিয় হয়, তখন মস্তিষ্ক খুব দ্রুত ভয়ের প্রতিক্রিয়ায় চলে যায়। হঠাৎ শব্দ, বাতাসের নড়াচড়া, এমনকি নিজের নিঃশ্বাসও মনে হয় অজানা কোনো শক্তির অস্তিত্ব। ব্রেইনের থেটা ওয়েভ থেকে গামা ওয়েভে পরিবর্তনের সময় মস্তিষ্কে ফালস থ্রিয়েট অ্যালার্ট তৈরি হয়। এটা সম্পূর্ণ স্বাভাবিক, কিন্তু আমরা তখন সেটা বুঝতে পারি না। আমাদের একজন দর্শক লিখেছেন, আমি গভীর রাতে ঘুম থেকে উঠে দেখি দরজা অল্প অল্প খুলছে, মনে হচ্ছিল কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু বাতাস ছিল না। ভয়ে আমি কথা বলতেও পারিনি। আরেকজন বলেছেন, ঘুম থেকে উঠেই আমার মনে হচ্ছিল কেউ আমার উপর চড়াও হচ্ছে, কিন্তু কেউ ছিল না। এসব হালুসিনেশন ঘুম ভাঙার ঠিক পরেই ঘটে, যেটা এখন বিজ্ঞান প্রমাণ করেছে। এই অবস্থার জন্য চিকিৎসা প্রয়োজন হয় না, কিন্তু কিছু অভ্যাস আপনাকে এই ভয় থেকে মুক্তি দিতে পারে। হঠাৎ নয়, ধীরে জেগে উঠুন, লাইট অন করুন, হালকা মিউজিক দিন, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন, চার সেকেন্ড ইন, ছয় সেকেন্ড আউট। নিজেকে আশ্বস্ত করুন, এটা কল্পনা, বাস্তব নয়। নিয়মিত ঘুমের সময় মেনে চলুন, অগোছালো ঘুম এই পরিস্থিতি বাড়ায়। ঘর পরিচ্ছন্ন ও হালকা রাখুন, অন্ধকার পরিবেশ ভয় বাড়ায়। আপনি কি কখনো এমন কোনো ভয়ানক অভিজ্ঞতার মধ্যে পড়েছেন? মন্তব্যে আমাদের জানান। আপনার অভিজ্ঞতা হয়তো অন্যদের সহায়তা করবে। ঘুম থেকে উঠেই ভয় পাওয়া একটা খুব সাধারণ ঘটনা। এটা কোনো ভূতের কাজ না, এটা আমাদের মস্তিষ্কের প্রতিক্রিয়া। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব স্লিপ প্যারালিসিস, যখন শরীর নড়ে না আর পাশে কেউ বসে থাকে।